দুনিয়া হলো পেরেশানির একটি ঘর। কেউ ধন সম্পদের পেরেশানির মধ্যে ডুবে আছে, কেউ মান সম্মান ইজ্জতের পেরেশানির মধ্যে ডুবে আছে, কেউ বিভিন্ন ধরনের অসুখ বিসুখের পেরেশানির মধ্যে ডুবে আছে, কেউ শত্রুতার পেরেশানির মধ্যে ডুবে আছে, কেউ হঠাৎ দুর্ঘটনার কবলের পেরেশানির মধ্যে ডুবে আছে, কেউ ছেলে মেয়েকে নিয়ে আপনার পেরেশানির মধ্যে ডুবে আছে। এই যে পেরেশানি, এই সমস্ত পেরেশানি থেকে মুক্তির একমাত্র উপায় হলো আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা। আর আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হলে, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করাইতে হলে আল্লাহ তাআলার যে আওয়ামের আদেশ সূচক যত ইবাদত আছে, ওই ইবাদত করার পাশাপাশি গুনাহ থেকে বিরত থাকতে হবে, গুনাহ থেকে আমাদের দূরে থাকতে হবে। কারণ একজন ব্যক্তি সে যতই ইবাদত করুক, যদি গুনাহ না ছাড়তে পারে, সে কখনো জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, তার জাহান্নামে যাওয়াই লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন যে কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, এমন অনেক মানুষ থাকবে যাদের আমলের পরিমাণ হবে কাজিবালি হিতামা, হিতামা পাহাড়ের মতন। হিতামা একটি পাহাড়, এই পাহাড়ের সমপরিমাণ তার আমল নামায় থাকবে, আমল থাকবে, নেকের কাজ থাকবে। ফায়ামুরু বিহি মিনান নার, এত পরিমাণ নেক আমল থাকার পরেও আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করার ফরমান জারি করে দিবেন। সাহাবাগণ আল্লাহর পেয়ারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মুসাল্লিন, হে আল্লাহর রাসূল, তারা কি নামাজি হবে? বা নামাজি ব্যক্তিকেও কি জাহান্নামে নিক্ষেপ করার জন্য হুকুম করা হবে? আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নাআম কানু বিহিম ইলান নার ইউসাল্লুন ওয়া ইয়াসুমুনা ওয়া ইয়াখুযুনা হিনাতা মিনাল লাইল। আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, তারা নামাজ পড়তো, তারা রোজা রাখতো, তারা রাত্র জেগে নামাজ আদায় করত, কিন্তু যখনই কোনো গুনাহ করার সুযোগ পেয়ে যেত তারা ঝাঁপাইয়া পড়ত, যার কারণে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
এত পরিমাণ আমল থাকার পরেও তাহলে আল্লাহ তাআলার ফরজ ইবাদত, আল্লাহ তাআলার আওয়ামের আদেশ সূচক যত ইবাদত আছে, ওই ইবাদতগুলি করার পাশাপাশি আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে এবং খুঁজে খুঁজে নফল ইবাদতগুলি আমাদের আদায় করতে হবে। তাহলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যাবে। আর আমরা যদি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি, আল্লাহ তাআলাকে যদি রাজি এবং খুশি সন্তুষ্ট করাইতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাতের সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করবেন, মুক্তি দান করবেন। নফল নামাজের মধ্যে আপনি এক নামাজ হলো ইশরাকের নামাজ বা চাশতের নামাজ। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى الغداة في جماعة ثم قعد يذكر الله حتى تطلع الشمس ثم صلى ركعتين كانت له كأجر حجة وعمرة। আল্লাহর প্যারা নবী জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর পয়গম্বর জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, ফজরের জামাত জামাতের সাথে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, সুম্মা কাদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুয়া শামস, যে সূর্য উদয় হওয়া পর্যন্ত বসে থেকে আল্লাহ তাআলার জিকির আজকার করে, তাসবিহাত পাঠ করে, সুম্মা সাল্লা রাকাতাইনি কানাত লাহু কাআজরি হাজ্জাতি ওয়া উমরাহ। আল্লাহ রাসূল বলেন, এরপরে যদি ওই ব্যক্তি দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করে, তাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ একটি হজ এবং উমরার সওয়াব দান করবেন। তিরমিজি শরীফের হাদিস। এরপরে আপনার আবু দাউদ শরীফের একটি হাদিস মধ্যে আছে, عن أبي أمامة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم من خرج إلى تسبيح الضحى لا ينسبه إلا إياه فأجره كأجر المعتمر। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেও বলছেন, যে ব্যক্তি সালাতুদ দুহা আদায় করার জন্য বের হয়, তার বিনিময় বা তার প্রতিদান হলো উমরা আদায় করার সমান সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আল্লাহর প্যারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইশরাক এবং চাশতের নামাজের ফজিলত সম্পর্কে বলেছেন। এই হাদিসটাও আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। হযরত সাহাল ইবনে মুআজ বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে এই হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহর প্যারা নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাদা ফি মুসাল্লাতু হিনা ইয়ানসারাফু মিন সালাতি সুবহি হাত্তা রাকাতাইনি দুহা, যে ব্যক্তি ফজরের নামাজ শেষ করার পর, যে ব্যক্তি ফজরের নামাজ শেষ করার পর সালাতুদ দুহা পর্যন্ত নামাজের স্থানে বসে থাকবে, লা ইয়াকুলু ইল্লা খাইর, ভালো কথা ছাড়া অন্য কোনো কথা এই ব্যক্তি কারোর সাথে যদি না বলে, গুফিরা লাহু খাতায়াহু, তার সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়া ইন কানাত আকসারা মিন জাবাদিল বাহরি, যদিও তার গুনার পরিমাণ সমুদ্রের ফেনার চাইতেও বেশি হয়, যদিও তার গুনার পরিমাণ সমুদ্রের ফেনার চাইতেও বেশি হয়, তবু আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহগুলি মাফ করিয়া দিবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত, মান সাল্লাত দুহা রাকাতাইনি লাম ইয়াকতুব মিনাল গাফিলিন। আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাতুদ দুহা মানে ইশরাক এবং চাশতের নামাজ রাকাতাইনি দুই রাকাত নামাজ পড়বে, লাম ইয়াকতুব মিনাল গাফিলিন, সে গাফিলদের, অমনোযোগীদের, উদাসীনতার মধ্যে সে পড়বে না, অমনোযোগীদের অন্তর্ভুক্ত সে হবে না। ওয়ামান সাল্লা আরবান কুতিবা মিনাল আবিদিন, আর যে ব্যক্তি 4 রাকাত সালাতুদ দুহা আদায় করবে সে বেশি বেশি ইবাদতকারী বলে গণ্য হবে। ওয়ামান সাল্লা সিত্তা কাফা যালিকাল ইয়াউম, আর যে ব্যক্তি সালাতুদ দুহা 6 রাকাত পড়বে ওই দিন তার জন্য আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। ওমান সাল্লা সামানিয়াতা কাতাবাল্লাহু মিনাল কানিতিন, আর যে ব্যক্তি 8 রাকাত সালাতুদ দুহা পড়বে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদাশীল ওলিদের মধ্যে তার নামটা লিখে দিবেন। ওমান সাল্লাম সিনতা আশারা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আর যে ব্যক্তি সালাতুদ দুহা অর্থাৎ ইশরাক এবং চাশতের নামাজ 12 রাকাত আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। সুবহানাল্লাহ।
তাহলে নফল নামাজের মধ্যে ফজিলতপূর্ণ একটি নামাজ হচ্ছে সালাতুদ দুহা, যাকে আমরা ইশরাক বা চাশতের নামাজ বলি। আমরা এই নামাজগুলি আমরা আদায় করব। আরেকটি নামাজ হচ্ছে আপনার আওয়াবীন, যে আওয়াবিনের নামাজ আমরা মাগরিবের নামাজের পরে পড়ে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আওয়াবীন নামাজের ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাল্লা বাদাল মাগরিব সিত্তা রাকাআতিন লাম ইয়াতাকাল্লাম বাইনাহুন্না বিসুইন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে 6 রাকাত নামাজ আদায় করবে, কারো সাথে অহেতুক কথাবার্তা না বলে, গুদিলাত লাহু বিইবাদাতিহি ইসনাতা আশারাতা সানাতিন, আল্লাহ রাসূল বলেন তার জন্য 12 বছর নফল ইবাদত করার সমান সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা বাদাল মাগরিব 20 রাকাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এটাও তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, যে ব্যক্তি মাগরিবের পর 20 রাকাত নামাজ পড়বে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। তাহলে আমরা নফল নামাজের মধ্যে, নফল ইবাদতের মধ্যে আমরা সালাতুদ দুহা, ইশরাক এবং চাশতের নামাজ পাইলাম, তার ফজিলতও আমরা পাইলাম। এরপরে আওয়াবিনের নামাজের ফজিলতও আমরা পাইলাম। ফজিলতপূর্ণ যেই নফল আমলগুলি আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই আমলগুলি করার তৌফিক দান করুক। দুনিয়াটা হচ্ছে পেরেশানির ঘর। এই পেরেশানির ঘর থেকে উদ্ধার হতে হলে, হেফাজতে থাকতে হলে এবং পরকালের শাস্তি থেকে, জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে আল্লাহ তাআলার সন্তুষ্টির বিকল্প কিছুই নাই। আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে হবে, আল্লাহ তাআলার নৈকট্যতা লাভ করতে হবে। আর আল্লাহ তাআলার নৈকট্যতা লাভ করতে হলে এক নম্বরে আমাদের কাজ করতে হবে আল্লাহ তাআলার আওয়ামের, অর্থাৎ আদেশসূচক যত হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন, ফরজ ইবাদত সহ নফল, হ্যাঁ, আমাদের বেশি বেশি আদায় করতে হবে। এরপরে সাথে সাথে আমাদের সর্ব ধরনের গুনাহ থেকে আমাদের দূরে থাকতে হবে, গুনাহ ছেড়ে দিতে হবে। তাহলেই আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রতি রাজি খুশি থাকবেন। আর দুনিয়ার সমস্ত টেনশন পেরেশান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন। পরকালের আল্লাহ তাআলার ভয়াবহ কঠিন আযাব থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার বোঝার মানার তৌফিক দান করুক।